মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দেব, মোমবান। এই মোমবান যদি কোনো ব্যক্তি সঠিক নিয়মে করতে পারে, গুরু যদি সঠিক দিয়ে থাকে, এই একটি বান যথেষ্ট শত্রুকে ধ্বংস করার জন্য, আর কিছু লাগবে না। তাই আমি কখনো খারাপ কাজ করি না, কখনো খারাপ কাজের আদেশ দেই না। যদি মনের মতো শিষ্য হয়ে কেউ থেকে থাকে, যোগ্যতা যদি অর্জন করতে পারে, বিশ্বাস ভক্তি যদি রাখতে পারে, আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমি কসম করে বললাম, সেই শিষ্যকে বাঁচাইতে, সেই শিষ্যকে দেয়ালে পিঠ ঠেকে গেলে তাকে শত্রুকে দমন করার জন্য যে ধরনের বিদ্যা লাগে, বশীকরণ ধরে সর্বরকমের বিদ্যা আমি সেই শিষ্যকে দিব, সে যদি বিশ্বাস ভক্তি রাখতে পারে। আমি আমার জীবনে তিনটি কাজ করে নিয়ে তিনটি কাজ ছেড়ে দিছি, জীবন থেকে ছেড়ে দিছি তিনটি কাজ। একটি হলো বানের কাজ, একটি হলো গুপ্ত ধন তোলার কাজ, একটি হলো হারানো জিনিস বেরকে দেয়া। এই তিনটি কাজ কোটি কোটি টাকা দিলেও আমার কাছে হবে না, করব না। কারণ পৃথিবীর বুকে সবাই ভালো, আমি নিজে ভালো না। তাই এই জন্য আমি এই তিনটি কাজ করব না। আপনারা এই তিনটি কাজের জন্য আমার কাছে কখনো ফোন দেবেন না। যদি এই তিনটি কাজের জন্য কেউ আমাকে ফোন দাও, সঙ্গে সঙ্গে নাম্বারটা ব্লক করে দেব। যত বড়ই সে টাকাওয়ালা হোক, যত বড়ই সে প্রতাপশালী হোক, ধনী হোক, তাদের টাকা, তাদের ধন সম্পদ, তাদের ক্ষমতা তাদের কাছে, আমার কাছে নেই। আমি এইসব বান বিদ্যা যারা বলেন তাদের আমি নাম্বারটি সঙ্গে সঙ্গে ব্লক করে দেব। আর আমার কাছে যদি কাজ করে কেউ লাও, যদি বিশ্বাস ভক্তি থাকে, তাহলে আমার কাছে কাজ করে নেবেন। আমার কাছে বিদ্যা নিতে হলে সর্বপ্রথম বিশ্বাস করতে হবে, সত্য কথা বলতে হবে, ধৈর্য ধরতে হবে। সর্বরকমের বিদ্যা পাবেন, সর্বরকমের আসনের থেকে ধরে সর্বরকমের সাধন পাবেন। যদি কোনো শিষ্য এইরকম যোগ্যতা অর্জন করতে পারে, আমি সে শিষ্যর বাড়িতে যাব, সে শিষ্যর বাড়িতে আসন তৈরিকে দিব, সর্ব রকমের কাজ বাড়িতে বসে থেকে করবে নিমিষের মধ্যে, 100% গ্যারান্টি। তাই আমার কাছে এই বিদ্যাটি শুধু 250 গ্রাম মোম লাগবে। মোম লাগে, মোমের একটা পুতুল বানাইয়া যদি শত্রুকে ধ্বংস করতে চাও, বাকি নিয়মটা আমি পরে বলে দেব। তাই যদি ভালো লেগে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, কাজ শিখলে আমার কাছে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। যারা ভারতবর্ষ আছেন তারা আমার নাম্বারের প্রথমে 88 ব্যবহার করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি আমার প্রতি বিশ্বাস ভক্তি রাখতে পারেন, আর আমি যদি তোমাদের বিশ্বাস পেয়ে থাকি, আমি ওয়াদা দিলাম সর্ব রকমের বিদ্যা যেগুলো 40 বছর ঘুরে পাওয়া সম্ভব নয়, আমার বংশধর থেকে পাওয়া বিদ্যা, আমার নিজের রক্তের থেকে পাওয়া বিদ্যা, আমার বিদ্যা একবারে অরিজিনাল খাঁটি, যেগুলো 20 বছর ঘুরে পাওয়া সম্ভব নয়, সেই বিদ্যাগুলো পাবেন। বান বিদ্যা, বশীকরণ, জাদু টোনা, সাধনা, সর্বরকম জিনিস পাবেন। ধৈর্য ধরে নিতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। আমার কাছে যদি বলেন গুরুজি এত কোটি টাকা দেব, এত লাখ টাকা দেব, এত টাকা দেব, আমাকে একটা জিনিস আপনি দেন, সম্ভব নয় আমার কাছে দেওয়া। যদি অর্জন করতে পারেন, টাকার গরম দেখাইতে হবে না। অতি অল্প হাদিয়ায়, দানস্বরূপ হাদিয়া দিয়ে আপনারা পেয়ে যাবেন। তাই কখনো আমার কাছে টাকার গরম দেখাবেন না। আর কেউ যদি গিবত গান আমার জন্য, তাহলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হায়াত দারাজ করে। আর আমি যদি তাহাজ্জুদে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যদি প্রার্থনা করি, যদি বলি উনি ধ্বংস হয়ে যা, তাহলে ধ্বংস হয়ে যাবে। তাই কেউ এই গিবতকারীকে আল্লাহ পাক পছন্দ করেন না, তাই কেউ গিবত গাবেন না। আর আমি মানুষকে অভিশাপ কখনো দেই না, দিতে চাই না। কেউ অভিশাপ নেওয়ার জন্য বাধ্য হবেন না। দয়া করে আমার কাছে সর্বরকমের বাউল শিল্পীর থেকে ধরে সর্বরকমের সাধু সন্ন্যাস হইতে সর্বরকমের বিদ্যা আল্লাহ পাক যেটুকুই হোক আমার আল্লাহ পাক গুরুর মাধ্যমে জানাইছে। যদি বিশ্বাস ভক্তি থাকে আমার কাছে যোগাযোগ করবেন। বহু জায়গা ঠকেছেন, আর হয়তো ঠকতে হবে না। যদি আমার কথায় কষ্ট পাও তাহলে ক্ষমা করবেন। আর এই মোমবানটি যারা প্রকৃত শিষ্য ধৈর্য অর্জন করতে পারবে, যদি বিশ্বাস ভক্তি রাখতে পারে, এই একটি মোমবান দিয়ে শত্রুকে ঘায়েল করবে, তার কিছুই আর লাগবে না। হাড় লাগুক, চামড় লাগুক, চান্ডাল লাগুক, ঘটি লাগুক, ত্রিশূল লাগুক, যা লাগে আমি ওয়াদা দিলাম দিব, এবং পরীক্ষিত জাগ্রত করা দিব, যদি সে বিশ্বাস ভক্তি অর্জন করতে পারে, যোগ্যতা অর্জন করতে পারে। তাই ভালো লাগলে আমার কাছে আসবেন, ভালো লাগলে আমার ভিডিও দেখবেন, ভালো না লাগলে আমার ভিডিও থেকে 100 হাত দূরে থাকবেন।